আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনারা এমএস ওয়ার্ডের যে কোনো ফাইলে password সেট করবেন। তো আমি আমার এমএস ওয়ার্ডটি ওপেন করব। তো আমি এই ফাইলটায় password সেট করব। ধরেন এটা আমার গুরুত্বপূর্ণ ফাইল, তাই আমি password দিয়ে রাখতে চাই, তাই এই ফাইলটাতে password সেট করব। তো আমি অপশনে ক্লিক করব, সেভ এসে ক্লিক করব। আমি একটা নাম দিয়ে দিব প্রথমত, ধরেন এম কে। টুলসে ক্লিক করব, জেনারেল অপশনে ক্লিক করব, password টু ওপেন। আমি একটা password দিয়ে দেবো one two three four. Password to modify one two three four, ওকেতে দিয়ে দিব one two three four, okay করে দিব, আবার ওয়ান টু থ্রি ফোর, ওকেতে ক্লিক করব, সেভ করে নিব। আমি এটা সেভ হচ্ছে, ক্রস করে নিব। তো আমার ফাইলের নামটা ছিল এম কে, আমি এই ফাইলটা ওপেন করব। তো বন্ধুরা দেখুন ফাইলটা ওপেন হচ্ছে না, একটা password ছাড়ছে। তো আমি ওয়ান টু থ্রি ফোর দিয়ে password টা খুলে নেব। আবার modify password one two three four. দেখুন আমার ফাইলটা ওপেন হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে এমএস ওয়ার্ডের যে কোনো ফাইলকে password দিয়ে সেট করে রাখতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।